গাঢ় নীল রঙের অপরাজিতা ফুলের চা যে কেবল দেখতেই সুন্দর সেটা নয়, এর পুষ্টিগুণ অফুরন্ত। এই চা যেমন আপনাকে চনমনে রাখবে, তেমনি সুস্থ রাখবে আপনার শরীর। অপরাজিতা চায়ের নানান ধরনের ভেষজ গুণও রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক উপকারী এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। এতে করে সকল তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। সকাল কিংবা বিকেল, ব্যস্ততা কিংবা আড্ডা, এক কাপ চা ছাড়া সব কিছু পানসে লাগে যেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুধ চা আর রং চায়ের সঙ্গে কম বেশি অনেকেই পরিচিত। এর বাইরেও মাঝে মাঝে হয়তো গ্রিন টি নামক চা অনেকেরই খাওয়া হয়। দুধ চা অথবা রং চা অভ্যস্ত বলেই আমরা অন্যান্য চা সম্পর্কে ঠিক তেমন একটা জানি না। অনেক ধরনের চা রয়েছে, এর মধ্যে জেসমিন চা রয়েছে, আদা চা রয়েছে, পুদিনা চা রয়েছে, সেই সাথে তুলসী চাও রয়েছে। আর এই সকল চায়ের সঙ্গে আমরা কম বেশি অনেকেই বেশ পরিচিত। তেমনই অপরিচিত একটি চা রয়েছে, আর সেটি হলো অপরাজিতার ফুলের চা। অন্যান্য চায়ের তুলনায় অপরাজিতা চায়ের ভেষজ গুণ কিন্তু অনেক বেশি। এই চা রোগ প্রতিরোধ বৃদ্ধি করার পাশাপাশি ঠান্ডাজনিত সমস্যা দূর করতে বেশ সাহায্য করে থাকে। সারাদিনের ক্লান্তি দূর করতে সকালের শুরুটা এক কাপ অপরাজিতার চা দিয়ে করা কিন্তু অনেক ভালো। অ্যান্টিঅক্সিডেন্টের গুণে ভরপুর অপরাজিতার চা আপনার শরীরে বয়সের ছাপ খুব সহজে পড়তে দেয় না। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তোলে। নিয়মিত এই চা পান করার অভ্যাস করলে আপনার শরীরের ক্ষতিকর সংক্রমণ থেকে আপনার শরীরকে ভালো রাখবে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য এই পানীয়টিও কিন্তু বিশেষ উপকারী। শরীরচর্চার দিক থেকেও অপরাজিতার চা রয়েছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান। এটি ত্বক ও চুলের যত্নেও ব্যবহার করা যেতে পারে। হতাশা কাটানোর ক্ষেত্রে এক দারুণ ঔষধ হতে পারে এই চা। এমনকি ক্যান্সারকে দূরে রাখতে সাহায্য করতে পারে এই অপরাজিতা ফুলের চা। এর মধ্যে থাকা একাধিক উপকারী উপাদান ক্যান্সারের ঝুঁকিকে কমাতে বেশ সাহায্য করে থাকে। অপরাজিতার চা বমি বমি ভাব দূর করে। এটি একটি ভেষজ গুণ সমৃদ্ধ ফুল, তবে বেশি বেশি খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে যায়। অপরাজিতার চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, আর এটি আপনার হজমে বেশ সাহায্য করে থাকে। বমি বমি ভাব কাটানোর কাজেও কিন্তু দারুণ উপকারী এই চা। এছাড়াও মস্তিষ্কজনিত সমস্যা যেমন ডিমনেশিয়া রোগীদের জন্য এই চা কিন্তু দারুণ উপকারী।
কিভাবে তৈরি করবেন অপরাজিতা ফুলের চা? প্রথমে ফুলগুলোকে ভালোভাবে শুকিয়ে একটি কাচের বয়ামে রাখতে হবে। চা তৈরির সময় দেড় কাপ পানিতে পাঁচ ছয়টি শুকনো অপরাজিতা দিয়ে পানি ফুটাতে হবে। ধীরে ধীরে ফুটন্ত পানি নীল হয়ে আসলে কাপে ঢেলে চিনি মেশাতে হবে। স্বাদ বাড়াতে লেবু যোগ করা যায়, তবে এতে নীল রং পাল্টে ম্যাজেন্টা হয়ে যাবে। বাড়তি স্বাদ ও গন্ধের জন্য আপনি এলাচ, মধু অথবা পুদিনা পাতাও যোগ করতে পারেন। নীল চা ত্বকের জন্য দুর্দান্ত। এর অ্যান্টি গ্লাইকেশন প্রভাবের কারণে ত্বকের অকাল বার্ধক্যের বিরুদ্ধে লড়াই করে। নীল চায়ে উপস্থিত ফ্ল্যাভোনয়েডগুলি কোলাজেন উৎপাদনকেও উদ্দীপ্ত করতে পারে। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।